যে কটা ইম্পর্টেন্ট ক্লাস আছে তার মধ্যে এটা একটা। এর ব্যবহার তত না, কিন্তু শিখার দিক থেকে অনেক ইম্পর্টেন্ট, কারণ এর সেফটি ফ্যাক্টরটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আর্ক ওয়েল্ডিং চাইলেই তুমি পারো আর না পারো মেশিন চালু করে কিছু ঘরের মরে করতে পারবে, কিন্তু এইটা পারবে না, কিছুতেই পারবে না, অ্যাক্সিডেন্ট করে বসবে। আর অ্যাক্সিডেন্ট সিরিয়াস, কারণ এখানে গ্যাস সম্পৃক্ত, হাইলি ফ্লেমেবল, হাইলি ফ্লেমেবল, তারপরে দাহ্য গ্যাস খুব বেশি জ্বলে যেটা। ওয়েল্ডিং এর মধ্যে যতগুলো ওয়েল্ডিং আছে তার মধ্যে গ্যাস ওয়েল্ডিং একটা ওয়েল্ডিং। ডেফিনেশন বা সংজ্ঞা, গ্যাস ওয়েল্ডিং কাকে বলে? তার আগে আমি একটা প্রশ্ন করি, গ্যাস ওয়েল্ডিং কোন ওয়েল্ডিং এর মধ্যে? ওয়েল্ডিং প্রথমে দুটো ভাগ করছি না, হ্যাঁ, ফিউশন, তোমরা কি বললে? নন ফিউশন। গ্যাস ওয়েল্ডিং সম্পর্কে তোমরা জানো না, কিন্তু এইটা জানো গ্যাস ওয়েল্ডিং ফিউশনের মধ্যে, অর্থাৎ গ্যাস ওয়েল্ডিং এ প্লেটকে গলিত করে জোড়া দেওয়া হয়, ফিউশনের মধ্যে পড়ে, এবং বিনা চাপে। শ্রেণী বিভাগের মধ্যে pressure non pressure, fusion non fusion, যেখানে নন ফিউশন সেখানে প্রেসার, যেখানে ফিউশন সেখানে প্রেসার দেওয়ার তো দরকার নাই। এখন গ্যাস ওয়েল্ডিং এর সংজ্ঞা একদম সিম্পল, কিচ্ছু মনে নাই, বলবে স্যার গ্যাস দিয়ে যে ওয়েল্ডিং করে সেটাই গ্যাস ওয়েল্ডিং, শেষ। একটি দাহ্য গ্যাস, দাহ্য মানে কি? যে জ্বলে, একটি দাহ্য গ্যাস যে জ্বলে, অনেক গ্যাস আছে নিজে জ্বলে না, তো জলে এরকম গ্যাস তো অবশ্যই লাগবে, জ্বলে না তো ওটাকে আমি কি করবো, আগুন তো হবে না, ফ্লেম তো হবে না। ওকে, একটি দাহ্য গ্যাস এবং অক্সিজেনের সাহায্যে, একদম ডাইরেক্ট অক্সিজেনের নাম নিলে, আর একটা সাহায্যকারী গ্যাস এরকম বলবে না, অক্সিজেনের সাহায্যে ফ্লেম তৈরি করিয়া তার মাধ্যমে তাপ উৎপন্ন, ফ্লেম তৈরি করিয়া তাপ উৎপন্নের মাধ্যমে মেটালকে গলিত অবস্থায় জোড়া দেওয়া, প্রয়োজনে তৃতীয় ধাতু যোগ করা পদ্ধতি হলো গ্যাস ওয়েল্ডিং পদ্ধতি। ক্লিয়ার? গ্যাস ওয়েল্ডিং এর শ্রেণী বিভাগ। গ্যাস ওয়েল্ডিং আবার কয় রকমের হয়, ওর মধ্যে ভাগ ভাগ আছে। তো ক্লাসিফিকেশন হল শ্রেণী বিভাগ। প্রথমেই যে নামটা আছে দেখো, ক্লাসিফিকেশন অনেকগুলো আছে, হুম অনেকগুলো আছে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, এটা দিয়েই হবে কাজ। ক্লাসিফিকেশন অনেকগুলো আছে, সেটা হচ্ছে oxy gasoline, methyl acetylene propadiene propane, butane propane gas welding, hydrogen gas welding. তো তোমরা মনে রাখবে এইটা, বাকিটা বই থেকে পড়ে নিও, আমার সময় লস হয়ে যাবে এগুলো বলতে গেলে। হ্যাঁ, এইটা হলো অক্সি এসিটিলিন, অক্সি হাইড্রোজেন আছে। তো এই oxy acetylene gas welding, oxy acetylene দেখি এত ক্লাসিফিকেশন কেন? অক্সি মানে কি জানো? Oxygen gas. আমি বলছি একটা দাহ্য গ্যাস, দাহ্য গ্যাস মানে যে জলে, এসিটিলিন, এসিটিলিন গ্যাস।
আগে প্রথমে জানে নাও দাহ্য গ্যাস মানে নিজে জ্বলে এই গ্যাসগুলো কি কি। প্রথমেই নাম আসে হাইড্রোজেন। এসিটিলিনকে কিভাবে লেখে জানো? এটা কিন্তু অনেক সময় এরকম লেখে C two H two, chemical সংকেত C two H two acetylene. Hydrogen, এগুলো তো বাংলা লিখে দেওয়া লাগে তোমাদের, ওইটা বাংলা লিখে দিই। হাইড্রোজেন দেখো নাই, হাইড্রোজেন একটা highly flammable gas. Highly flammable কাকে? ফ্লেমেবল মানে কি? দাহ্য, ফ্লেমেবল। আচ্ছা, এসিটিলিন সবচেয়ে বেশি, প্রোপেন এইটা জ্বলে, মিথেন আমাদের রান্না বান্না করি চুলে gas, L P G liquefied petroleum gas, অনেকে আবার কয় low pressure gas, liquefied petroleum gas. এটা হচ্ছে পেট্রোল বানানোর সময় ওর সাবসিডি, মানে ওর একটা উপজাত। তো এই গ্যাসগুলো হচ্ছে দাহ্য গ্যাস, নিজে জ্বলে। গ্যাস আবার দেখো তিন রকমের আছে। এটা হলো দাহ্য, দাহ্য গ্যাস বলছি, নিজে জ্বলে না, জ্বলতে সাহায্য করে। অক্সিজেন সবচেয়ে আগে নাম আসে, অক্সিজেন সবচেয়ে ডেঞ্জার, এই ডেঞ্জারের কাম আছে অক্সিজেন। ওকে, আবার কিছু কিছু আছে নিউট্রাল, আগেও নেই কিছু নেই, কারোর সাথে নেই, নিষ্ক্রিয় গ্যাস। নিউট্রাল মানে নিষ্ক্রিয়, আমি লিখো না বিএনপিও না, তাহলে কি সেটা তো নিউট্রাল লোক। এই সমস্ত গ্যাস এরা নিজে কারোর সাথে বিক্রিয়া করে না। এই আর্গন গ্যাসটা মনে রেখো, এইটা অনেক বেশি ব্যবহার করা হয় কোথায়? ওয়েল্ডিং এর ক্ষেত্রে। টিগ ওয়েল্ডিং এ আর্গন গ্যাসটা ব্যবহার করা হয়, অন্য কোনো গ্যাস ব্যবহার করা যায় না, কারণ তারা বিক্রিয়া করে এই নিষ্ক্রিয় গ্যাস। এখন বলে স্যার এগুলো এগুলোর মধ্যে আর্গনের পারফরমেন্স ভালো, এই জন্য আর্গনটা ব্যবহার করা হয়। সেরকম আমার দাহ্য গ্যাসের মধ্যে সিরিয়ালের আগে লিখছি এসিটিলিন, এগুলো দিয়ে তো গ্যাস ওয়েল্ডিং করা যায়, কিন্তু এসিটিলিন তুলনামূলক এদের চেয়ে দামে সস্তা, তার চেয়ে বেশি কাজ হলো এ অতিরিক্ত হিট দেয়, তাপমাত্রা বেশি দিতে পারে, সেটা হচ্ছে এসিটিলিন গ্যাস। ওকে, তাহলে দুইটা গ্যাস আমি নিব গ্যাস ওয়েল্ডিং এর সময়, একটা হলো দাহ্য গ্যাস, নাম হলো এসিটিলিন, আর একটা সাহায্যকারী গ্যাস হিসেবে অক্সিজেন। কিন্তু ডাইরেক্ট বলবো যে অক্সিজেন ব্যবহার করা হয়, অক্সিজেন নিজে জ্বলে না, জ্বলতে সাহায্য করে। এই অক্সিজেন আর gas cutting, gas welding, brazing কোনোটাই হবে না এই অক্সিজেন। ওকে, এসিটিলিন দাহ্য গ্যাস, অক্সিজেন সাহায্যকারী হিসেবে কাজ করে। ওকে, আর্ক ওয়েল্ডিং করতে ওয়েল্ডিং মেশিন লাগে, হোল্ডার লাগে, আর্থিং লাগে, কেবল লাগে, একটা টেবিল চেয়ার লাগে তো, তারপরে প্লেট টেলেট তো ওগুলো লাগবে, ইলেকট্রোড তো ওর সাথে চলে আসবে। তাহলে একটা ইকুইপমেন্ট লাগে তোমার welding করার জন্য, একটা welding মেশিন লাগে ফার্স্ট, আর যা যা আনুষঙ্গিক যন্ত্রপাতি আছে। সেফটি তো লাগবেই, পিপি, গ্যাস ওয়েল্ডিং এ এক্সট্রা পিপি কি ব্যবহার করতে হবে সেটা বলে দিব। পিপি সবই লাগবে, যেমন মাস্ক, হেলমেট, welding করলে welding হেলমেট, গ্যাস ওয়েল্ডিং এ সাধারণত হেলমেট লাগে না, গ্যাস ওয়েল্ডিং গগলস লাগে। এটা গ্যাস ওয়েল্ডিং এর জন্য স্পেশাল, গ্যাস ওয়েল্ডিং এর একটা গগলস আলাদা, সেটা গ্লাসটা একটু ডার্ক। তো এই সমস্ত জিনিস লাগে। তো এখন আমি আসি টুলস এন্ড ইকুইপমেন্ট কি লাগে এই গ্যাস ওয়েল্ডিং পারফর্ম করার জন্য, আমাকে কি কি লাগবে। সিলিন্ডার, গ্যাস রাখা হয়, রেগুলেটর, তাহলে সিলিন্ডার রেগুলেটর, খালি রেগুলেটর করলে ভুল হবে, সিলিন্ডার রেগুলেটর, সিলিন্ডার রেগুলেটর অর্থাৎ সিলিন্ডার থেকে যে গ্যাস বাই করব সেটা আমার প্রয়োজনে আমি বেশি ইউজ করব না কম ইউজ করব। যেমন মেশিনের অ্যাম্পিয়ার বাড়ায় দাও না, আবার কমায় দাও, রেগুলেট করো অ্যাম্পিয়ার, ঠিক আর্ক welding এর সময়, ঠিক গ্যাসের সময় আমি গ্যাস বেশি নিব না কম নিব, এইটা যাকে দিয়ে কন্ট্রোল করা হয় ওর নাম হচ্ছে regulator. Okay, hose pipe, pipe বলে না ওটাকে, পাইপ হলো এই যে পানির পাইপ আছে, এই যে স্টিল পাইপ, প্লাস্টিক পাইপ, ওই যে স্যানিটারি লাইনের পাইপ, পানি যায়, কিন্তু এটা হলো হোস পাইপ, কারণ এটা এরকম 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 করে, নড়ে চড়ে সবকিছু করা যায়, রোল করা যায়। এর নাম হলো hose, gas hose, hose pipe. Okay.